পেসার তাসকিন আহমেদের মাঠের বাইরের ইস্যুর পর সতর্ক অবস্থানে বিসিবি। ক্রিকেটারদের বিশেষ ক্লাস নিয়েছে বোর্ড, যেখানে মাঠ ও মাঠের বাইরের কর্মকাণ্ড নিয়ে দেওয়া হয়েছে দিক নির্দেশনা। এদিকে অস্ট্রেলিয়ায় এ দলের সফরের টেস্ট দলের সদস্যদের পাঠানোর পরিকল্পনা বিসিবির। এতে আজই কন্ডিশন সম্পর্কে ধারণা পাবে ক্রিকেটাররা, জানিয়েছেন নাইম হাসান।
তাসকিনদের মাঠের বাইরের ইস্যু টাইগার ক্রিকেটে বৈরী প্রভাব ফেলছে। অতীতে সাব্বির নাসিরের বিতর্কিত কর্মকাণ্ডে সমালোচিত হয়েছে বিসিবি। এমন অপ্রীতিকর ঘটনা এড়াতে এবার নড়ে চড়ে বসছে বোর্ড। ক্রিকেটারদের বিশেষ ক্লাস নিচ্ছে বিসিবি, যেখানে মাঠ কিংবা মাঠের বাইরের আচরণবিধি নিয়ে নির্দেশনা, ব্যক্তিগত জীবনে বিতর্কিত কর্মকাণ্ড থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে শান্ত জাকিরদের। বিশেষ ক্লাসে কি শেখানো হলো সেটা খোলাসা করতে চাইলেন না ক্রিকেটাররা।
এটা বাদ দেন।
জাতীয় দলের ব্যস্ততা নেই, সামনে এ দলের সফর অস্ট্রেলিয়ায়। টেস্ট দলের সদস্য নাইম হাসানকে সেখানে পাঠানোর পরিকল্পনা বিসিবির। 2026-এ অস্ট্রেলিয়ার বিপক্ষে দুটি টেস্ট খেলবে বাংলাদেশ, যা টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ।
অস্ট্রেলিয়ার মধ্যে কন্ডিশনটাও অচেনা কন্ডিশন, কোনো সময় খেলা হয় নাই। ওখানে গেলে আমি বাইরের দেশের প্লেয়ারদের সাথে খেলবো, কন্ডিশনটা নতুন কন্ডিশন, আমি জানবো কি করতে হবে ওখানে।
শ্রীলঙ্কার টেস্টে দ্যুতিময় পারফরমেন্সের নজর কাড়েন নাইম। দুই টেস্টে 9 উইকেট শিকার, আপাতত সাদা পোশাকে লম্বা বিরতি। নভেম্বর আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ। এর আগে নিজেকে প্রস্তুত রাখতে চান ঘরোয়া ও এ দলের হয়ে খেলে।
টেস্ট ক্রিকেটে এখন ন্যাশনাল টিমে খেলতেছি, কিন্তু দেখা গেল প্রিমিয়ার লিগ, বিপিএল এগুলোতে আলহামদুলিল্লাহ খেলি। তো আপনার আমি তো যদি শুধু এক ফরম্যাটে খেলতাম তাহলে তো শুধু ফার্স্ট ক্লাসে খেলতাম, প্রিমিয়ার টি20 বিপিএল খেলা হতো না।
আগস্টের প্রথম সপ্তাহে চট্টগ্রামে তিনটি টি-20 খেলে অস্ট্রেলিয়া যাবে এ দল। সেখানে একটি 4 দিনের ও ত্রিদেশীয় সিরিজ খেলবে সোহান হাসানরা। Kanak Mahmud, DBC news, Dhaka.